হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালোটা তেমনটা নাই, যেহেতু অসুস্থ। আর এই যে এরা বাবা ছেলে আমাকে সব সময়ের জন্য হাসি খুশি রাখার জন্য অনেকটা চেষ্টা করে। যেহেতু বাবা ছেলে সেই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কেউ বাসায় থাকতে পারে না। একজন অফিস নিয়ে ব্যস্ত, একজন স্কুল প্রাইভেট নিয়ে ব্যস্ত। তো যখন সন্ধ্যায় বাসায় ওরা আসে তখন আমাকে সব সময়ের জন্য হাসি খুশি রাখারই চেষ্টা করে, ঠিক আছে। আর রাত্রিবেলায় ওদের বাবা ছেলের একসঙ্গে খাবার খাওয়া হয়, দিনের বেলা হয় না। যেহেতু সকালে নাস্তা করে বাবা ছেলে একসঙ্গেই বাইর হয়ে যায়, ছেলে যায় স্কুল প্রাইভেট, বাবা যায় অফিসে। তারপর লাঞ্চ তো হয় না খাওয়া, লাঞ্চে ছেলেও আসে না বাসায়, বাবাও আসে না, আমি একা থাকি। আর সন্ধ্যাবেলায় যখন আসে তখন একসঙ্গে বাবা ছেলে খাওয়া দাওয়া করে। আর বাবা ছেলের দুষ্টুমি সব সময়ের জন্য আমার কাছে খুবই ভালো লাগে। ওরা দুইজন সব সময় বন্ধুর মতন চলাফেরা করে, বন্ধুর মতন আচরণ, বন্ধুর মতো সব কিছু, অল ডিটেলস। আর আমরা দুইজনেই চেষ্টা করি যে ছেলের পাশে থাকার জন্য সব সময় বন্ধুর মতন ছায়ার মতো হয়ে। তার কারণ বাবা মা যদি সন্তানকে বন্ধুর মতন ছায়ার মতন করে না আগলে রাখে তাহলে তো হবে না, আগলে রাখতে হবে। এই জন্য আমাদের ছেলেকে আমরা সব সময়ের জন্য একদম আগলে রাখি বন্ধুর মতো করে। আর আমার থেকে সব থেকে ওর বাবা বেশি, ছেলে কি খাবে, ছেলে কি নিবে, ছেলের কখন কি প্রয়োজন, ছেলে কখন কি দরকার, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে সব সময় মাথায় থাকে। হ্যাঁ, আর অলরেডি ছেলে যদি আমাকে বলে যে আম্মু আমার এটা লাগবে, বাপে ডাইরেক্টলি বলে দিবে যে তোমার আম্মুকে টেনশন দিও না, যা কিছুই লাগুক না কেন তুমি আমাকে বলবা। হ্যাঁ, যেহেতু তোমার আম্মু সব সময়ের জন্য সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়, এই জন্য বাড়তি টেনশন দেওয়ার দরকার নাই। এই জন্য তো বাবা ছেলে যখনই সন্ধ্যায় বাসায় আসে তখন আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর ওরা দুইজন আমাকে এত সুন্দর করে আগলে রাখে, হ্যাঁ, মানে আমি অসুস্থ হলে ওরা প্রেশানি হয়ে যায়, আমি একটু কষ্ট পেলে ওরা প্রেশানি হয়ে যায়। হয়তো রাগ উঠলে আমিই চিল্লাচিল্লি করি, ওরা বাবা ছেলে কেউ চিল্লাচিল্লি করবে না, দুইজনই চুপচাপ থাকবে। জানি না, বাবা ছেলের বন্ধুত্ব যেন সারা জীবন এইভাবে অটুট থাকে। হয়তো সারা জীবন থাকার মতো না, ছেলেরা যখন বিয়ে করে তখন তো অন্যরকম একটা হয়, কিন্তু তারপরেও যেটাই হোক, বাবা যে ছেলের জন্য কিছু করে, ছেলে যদি বাবার জন্য কিছু করে, অবশ্যই কিন্তু অটুট থাকে। যেমন ধরেন আমার শ্বশুরের সঙ্গে আমার হাজব্যান্ডের যেরকম একটা মিল, হ্যাঁ, সেরকম। তো আর কি, আমি আগে আজকে খাইয়া নিয়েছিলাম তো এই জন্য আর কি। তারপর ওদের সঙ্গে একটু মজা করলো, মজা করতে ভালোই লাগে। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আমি ভালোবাসা দিতে পারতেছি না, আমি দীর্ঘ অনেক দিন ধরে অসুস্থ।